অন্যবারের থেকে একদম আলাদাভাবে এই বছরের মহালয়ার সকালটা শুরু করলাম। আমি, মা আর ভাই একসাথে সকাল 5:30টার সময় বেরিয়ে পড়েছিলাম এই জায়গাটাতে। অসম্ভব সুন্দর একটা সকাল কাটলো, আর এর থেকে ভালো মনে হয় আর কিছু হতে পারে না। এত সুন্দর দর্শন করলাম। আর কোথায় গেলাম সেটা পুরো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। আশা করছি সবার খুব ভালো লাগবে। সো চলো। হাই, কেমন আছো সবাই? শুভ শারদিয়া। যদিও এই ভিডিওটা মহালয়ার দিন সকালের, কিন্তু তোমরা দেখতে পারবে শুভ দ্বিতীয়ার দিন। তাই জন্য সবাইকে অগ্রিম দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটা স্টার্ট করলাম। মহালয়ার দিন সকালবেলা তো আকাশ প্রচণ্ড রকম মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, এটা মনে হয় সবখানেই হয়েছিল। তো কিছুদিন হলো বাড়িতে এসেছি, তাই জন্য মাকে বললাম যে চলো আজকে তোমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। মহালয়ার সকালটা না বাড়িতে বসে থাকতে ঠিক ভালো লাগে না, মানে কেমন একটা মানে মন খারাপ মন খারাপ করে। তাই জন্য আমি, ভাই আর মা সকাল সকাল টোটো নিয়ে বেরিয়ে পড়েছি একটা দারুণ জায়গায় যাওয়ার জন্যে। কোচবিহারের মহাশ্মশান, মানে নীলকুঠি মহাশ্মশানে প্রতি বছরের ন্যায় এবারও হয়েছিল 51 সতীপীঠের পুজো, তার সঙ্গে মহাশ্মশানের যে কালীমা তার পুজো। তো সেখানেই আজকে মানে সকাল অবধি একটা প্রোগ্রাম হয়, মানে রাতেই পুজো হয়েছে, তার আগের দিন আবার সকালে কুমারী পুজো হয়েছিল, আর সকালবেলায় প্রসাদ বিতরণ হয়। তাই মাকে বললাম যে চলো, যে এই সুন্দর দিনে এই রকম একটা জায়গায় যাওয়ার থেকে ভালো কিছু আর হতে পারে না। ছোটোবেলায় মহালয়া দেখতাম, মহালয়া শুনতাম, কিন্তু এখন মহালয়ার যে অবস্থা হয়ে গেছে তাই জন্য সেরকমভাবে আর মহালয়া দেখার ইন্টারেস্টটা নষ্ট হয়ে গেছে পুরোপুরি, মানে টিভিতে দেখার। রেডিও তো আর সেরকমভাবে এখন দেখা যায় না, আর বাড়িতে আমাদের নেইও। তাই জন্য ফোনেই মহালয়া শুনে সকাল 6টা, 5:30, 6টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম সেই কালীমার দর্শন করতে। আর রাস্তায় যাওয়ার পথেই চারদিকে প্যান্ডেল, মোটামুটি মহালয়া মানেই তো প্যান্ডেল মোটামুটি শেষ হওয়ার পথে। আর এখন যেহেতু পুজো প্রথমা দ্বিতীয়াতেই শুরু হয়ে যায় ওই ঠাকুর দেখা ব্যাপারটা, বা মহালয়ার দিনই উদ্বোধন হয়ে যায়, তাই জন্য চারদিকের প্যান্ডেল ফ্যান্ডেল সমস্ত কিছু হয়ে গেছে ম্যাক্সিমাম জায়গাতেই। একদম ছোটো ছোটো যেই পুজোগুলো হয় সেইগুলো বাদ দিয়ে মোটামুটি বড় বড় যেই পুজোগুলো হয় সেইগুলোতে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তাই রাস্তার দুপাশের এই প্যান্ডেল দেখতে দেখতে পুজোর একটা অন্যরকম ভাইবস এনজয় করতে করতে মা, আমি, ভাই সবাই গল্প করতে করতে, আর মানে এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটাই সুন্দর, মানে এমনি রোদ গরমটা ছিল না সেই জন্য সুন্দর বললাম, কিন্তু মহালয়ায় প্রতি বছর যেরকম ওই মহালয়ার রেডিও বা ওই মহালয়ার গান শোনার সাথে সাথে আকাশটা চারদিকে এত সুন্দর রৌদ্র ঝলমল হয়ে যায়। এই বছর না ব্যাপারটা সেরকম না, আর চারদিকে এত বৃষ্টি, আর মহালয়ার দিনও সকাল সারাদিন এত বৃষ্টি হয়েছে, চারদিকে এতটা বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটা একটু গরম ছিল না, ঠান্ডা হাওয়া হাওয়াই লাগছিল, কিন্তু একটা কেমন একটা লাগছিল। যাই হোক, গল্প করতে করতে আমি আর মা মোটামুটি মানে আমরা আর কি মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। এই রাস্তাগুলো কিন্তু মোটামুটি আমার আগের অনেকবার ভিডিওতে দেখিয়েছিলাম, কারণ এই দিকটা আমাদের এয়ারপোর্টের রাস্তা। যতবার এদিকে এয়ারপোর্টে এসেছি বা এখান থেকে ফ্লাইট নিয়েছি বা এমনি এদিকে ক্রিসমাসের সময় এসেছিলাম, এই জায়গাগুলো কিন্তু ততবার আমার ভিডিওতে আমি দেখিয়েছি। সারা বছর কাজের জন্যে বাইরে থাকলেও পুজোর এই কটা দিন মনে হয় বাড়িতে এসে যা হয়ে যাক না কেন সেই বাড়ির জায়গাটাই বেস্ট। এত বছর বাইরে থেকেও আমি কখনো আজ অবধি বাইরে পুজোর সময় থাকিনি। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি একদম মেইন যে মহাশ্মশান সেখানের সামনে। আর সামনেই এত বড় একটা মহাদেবের স্ট্যাচু, সে সামনে সবাই ছবি টবি তুলছিল। যাই হোক, ওইসব বাদ দিয়ে প্রথমে চলে আসলাম শ্মশানের বাইরে 51 পীঠের যে পুজো হয় সেই পুজো দেখা, ঠাকুর আর ভগবান দর্শনের উদ্দেশ্যে। এখান থেকেই আমাদের আজকের মহালয়ার ঠাকুর দেখা শুরু, মানে ঠাকুর দেখা শুরু। আর এইটা মানে আর সতীপীঠের এই 51 রূপ দর্শন করা, এর থেকে ভালো মনে হয় কিছু হতে পারে না। এবছরের শুরুটা আমাদের এরকম করেই হলো দুর্গা ঠাকুর দেখা। প্রত্যেকটা 51 পীঠের কথা যখন বললাম, 51 পীঠ মানে সতীর যে 51 সতীপীঠ, সেই সতীপীঠের প্রত্যেকটা সতীপীঠে কোথায় কীরকম, কোন দেবীর কোন অংশ পড়ে কীরকম মন্দির হয়েছে সেটার উদ্দেশ্য করে নিয়ে কিন্তু এখানে সেই পুজো করা হয়। সেটার একটা ডিটেলস ভিডিও যদি আমি মানে এর মধ্যে আর দিলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে। 51 ঠাকুর ডেসক্রাইব করে, মানে 51 রকম ঠাকুর ডেসক্রাইব করে তাদেরকে দেয়া, সেটার একটা সেপারেট ভিডিও নয় করব। তো ঠাকুর প্রণাম করে আমি মার ভাই চলে এসেছিলাম। এখানে ছোট্ট মতন একটা মেলার আয়োজন করা হয়েছিল। এটা যদিও দুদিন বা একদিনই মনে হয় থাকে, দুদিন থাকে, পুজোর মহালয়ার আগের দিন আর মহালয়ার দিন, আর মহালয়ার মনে হয় পরের দিন থাকে কিনা বলতে পারবো না। যাই হোক, মেলা টেলা একটু ঘুরে দেখে চলে এসেছি মহাশ্মশানের ভেতরে। এই বটগাছটা মনে হয় না জানি কত বছরের পুরনো, তাই না? আর এই এত বড় বড় ঝুড়ি নেমেছে। আর এখানে দিচ্ছিল প্রসাদ, মানে প্রসাদ বিতরণ হচ্ছিল। মা গেছিলো ঠাকুর দর্শন করতে, কালী মাকে প্রণাম করতে, তাই জন্য বললো তুই একটু লাইনে দাঁড়া, কারণ লাইন ছিল অনেকটা বড়। এখানে প্রসাদ বিতরণের লাইনের কথা বলছি আমি।
তো মা আমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে মা গেছিলো। এখানে হয়েছিল বলি, আর দেবী মায়ের তোমাদেরকে তো দেখালামই, এই ছিল দেবী মায়ের মুখ। কি অপূর্ব দেখতে, মানে একটু অন্যরকম রূপ, এটা সচরাচর দেখা যায় না, কিন্তু অসম্ভব ভালো লাগছিল, খুব মানে খুব ভালো লাগছিল। আর এখানে আরেকটা কালী মায়ের পুজো হচ্ছিল, আর পাশেই ছিল যজ্ঞ হয়েছিল যেখানে, সেটার জায়গা। আর এটা তো মহাশ্মশান, এটা মানে কাঠ দিয়ে যে বার্ন হয় সেই সেকশনটা, আর ইলেকট্রিকের যে বার্নিং সেকশন সেটা অন্য জায়গায়, সেই জায়গায় আমরা আর যাইনি। এটাতেও মানে শ্মশানটা তো আমাদের উদ্দেশ্য না, আমাদের মেইন ঠাকুর দেখাটাই উদ্দেশ্য ছিল। তাই জন্য প্রথমে আমরা ঠাকুরের মানে আমি জীবনে প্রথম এখানে আসলাম। অনেক ছোটোবেলায় বাবার সঙ্গে একবার এসেছিলাম, কিন্তু রাত্রিবেলা ছিল যেহেতু পুজো শুরু হতে কিছুটা বাকি ছিল বলে শ্মশানের ভেতরে ঢোকা হয়নি। আর নতুন নতুন অনেক কিছু হয়েছে তাই জন্য। আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছ, এখানে কথা বলছি আমি, প্রচণ্ড গান টান হচ্ছিলো, তো কপিরাইটের জন্য আমি আর আমার ভয়েসটা দিলাম না, আমি যেভাবে এখন কথা বলছি ভয়েস ওভারে সেটা দিয়েই কন্টিনিউ করছি। প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার আমার ভাই আর যে টোটো চালায় ভাইটা, সেই ভাই দুজনে মিলে গিয়েছিল ওদের প্রসাদ আনতে। ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। এবার আমি আর মা এসে টোটো প্রসাদ নিয়ে এসে টোটো পাহারা দিচ্ছিলাম, আর ভাই আর ওই ভাইটা গিয়েছিল প্রসাদ আনতে। আর এই যে এই সেকশনটা ব্লু কালারের ঘর মতন, সেখানটাতে ছিল ইলেকট্রিক্যাল সেকশন। যাই হোক, সেটা যদিও পার্ট নাই ভিডিওর। ঠাকুর দর্শন করে প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, একটা মন শান্তি করার মতন একটা, মানে সবার মধ্যেই মন শান্তি শান্তি লাগছিল বেশ। আর এই সেই বাড়ি ফেরার পথে প্রসাদ টসাদ নিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে এবার আমরা বাড়ি ফিরছি, কারণ মোটামুটি 8টা 8:30 বেজে গেছে। এসেছিলাম সেই 5:30টার দিকে বাড়ি থেকে, না বেশ খানিকটা দূর, আর টোটো করে আসতেও সময় লাগে অনেকটা, অনেকটা মানে বেশ অনেকটা সময়। এবার চারদিকে তখন দেখালাম না যে মেলা হচ্ছে, তো এবার সেই মেলার উপর দিয়ে নিয়েই আমরা রওনা দিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মেলা মানেই লোকজনের ভিড়, টুকটাক কেনাকাটা, সে জিলিপি হোক আর গয়নাই হোক আর বাচ্চাদের গাড়ি যেগুলো চলে সেই সবেরই হোক, মেলা মানেই লোকজন কিছু না কিছু হলেও কিনবেই কিনবে। তো সব দোকানেই মোটামুটি টুকটাক ভিড় ছিল, তাই জন্য আস্তে আস্তে করে চারদিক দেখতে দেখতে আমরাও যাচ্ছিলাম। মেলা থেকে সেরকম কিছু একটা কেনাকাটির আমাদের ছিল না, ওই জিলিপি, মেলা মানেই তো জিলিপি। তাছাড়া সারা বছর এখন জিলিপি পাওয়া গেলেও মেলার জিলিপিটা একটা আলাদা রকম টেস্ট।
তারপরে আর কি মেলার চারদিক দেখতে দেখতে টোটো এগোচ্ছিল, আমরাও এই জায়গাটা ছাড়ছিলাম। কত দোকান এদিকে না, প্রথমে যখন আমরা এসেছিলাম তখন এত দূর অবধি দোকানে আসিনি, কিন্তু যত এগোচ্ছি তত দেখি দোকান। আর এই ফুলের দোকান, জুয়েলারির দোকান, এইসব দেখলে মেয়েদের একটা আলাদা রকমই মানে কি বলবো ভালো লাগা তৈরি হয়। তো মাকে বলছিলাম, তো মা বললো থাক এখন আর নিতে হবে না, পরে দেখা যাবে। আর এই যে একটা পরে হয়ে গেল না ব্যাপারটা, আর কেনা হবে না। যাই হোক, আর এইসব নিয়ে তর্ক করে লাভ নেই, না বলে দিল আর কিনতে কি করব আমি। যাই হোক, আর মনে কষ্ট নিয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছি। মোটামুটি এই জায়গাগুলো এত সুন্দর না, যার এই পরিবেশটা, এখানে গাড়ি ঘোড়া কম, এত সারাদিন গাড়ির ক্যাচম্যাচ আওয়াজ একদম শোনা যায় না অত। সামনেই আর্মি ক্যাম্প, বিএসএফ ক্যাম্প, এত কিছু আছে, খুব ভালো লাগে। মানে একটা মানে সাংঘাতিক রকম একটা ওই গাড়ি ঘোড়া সবসময় শুনতে শুনতে এরকম ঠান্ডা পরিবেশ খুব ভালো লাগে। আর ওয়েদারটা বললাম না ঠান্ডা ছিল, গাছপালাগুলো এত বৃষ্টির জন্যে সবুজ হয়েছিল, কি ভালো লাগছিল এখানে এত গাছপালা দেখে। আর এই আমি তখন যে রেল স্টেশনটা ক্রস করে আসলাম, এটা কিন্তু জাংশন না, মানে আমাদের নিউ কোচবিহার জাংশন থাকে আলাদা, আর এটা কোচবিহার স্টেশন। আর এগুলোই ছিল রেল কোয়ার্টার। এটা যদিও এখান থেকে বেরিয়ে এসেছি অনেকটাই। আর এই রাস্তাগুলোও আমি এসেছি আগে, আগে বলতে ওই এয়ারপোর্ট যাওয়ার সময় এই রাস্তার ওপর দিয়েই তো যেতে হয়, তখন ভিডিওতে এই রাস্তাগুলো অনেকবার দেখিয়েছি আমি। কথা বলতে বলতে হাসি মজা করতে করতে মোটামুটি অনেকটাই চলে এসেছি ওই জায়গা ছেড়ে বাড়ির কাছাকাছি। আর সামনে দেখতে পাচ্ছ কোচবিহারের রাজবাড়ি, আর এই পাশে দেখো আরও একটা প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম মহালয়া তো মোটামুটি আর এক দুদিনের মধ্যেই সব প্যান্ডেলগুলো কমপ্লিট হয়ে যাবে। সামনে রাজবাড়ি, তাই দেখতে দেখতেই আসছি। আর ভাবছি যে ছোটোবেলায় রাজবাড়িতে আসার জন্য মাকে বলতাম কতবার, মা চলো নিয়ে চলো, তখন মা যেতে চাইতো না। আর এখন মা বলে চল চল চল, আমরা যেতে চাই না, ভালো লাগে না রাজবাড়ি ফাজবাড়ি আর কোথাও যেতে। অফিসের কাজ, তারপরে বাড়ির কাজ, এটা ওটা সমস্ত কিছু থেকে রোজ তো বের হওয়া হয় না, কিন্তু ওই একটা দিন একটু সময় করে জোর করে বেরিয়ে গেলে বাড়ির সবার সাথে মনটা যে এত ভালো লাগে। আর সবথেকে বড় কথা, ছোটোবেলায় যখন মা বাবাকে বলতাম নিয়ে যাওয়ার জন্য, সেখান থেকে আজকে আমি তাদেরকে নিয়ে ঘুরতে যেতে পারছি, সেটার একটা আলাদা রকম অনুভূতি।
কথা বলতে বলতে একদম বাড়ির কাছেই, একদম বাড়ির কাছে পৌঁছে গেছি। এবার যাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এইটুকুই। সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করে, মানে খুব এনজয় করো পুজোতে, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, সবার সঙ্গে এনজয় করো, ফ্যামিলিকে টাইম দাও, সবাই খুব ভালো থাকো। টাটা।